নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, এখনও কিন্তু ঘূর্ণিঝড় রেমালের শেষাংশ কিন্তু আমাদের আসাম এবং বাংলাদেশের বর্ডার লাগোয়া অঞ্চলে কিন্তু অবস্থান করছে, যার জেরে কিন্তু আমাদের আসাম এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখনও অবধি কিন্তু ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে এখন কিন্তু ঘূর্ণিঝড়টি বর্তমানে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের বাংলাদেশের বর্ডার লাগোয়া জায়গাগুলোতে থাকছে এবং কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে এবং এরপরে যে ঘূর্ণিঝড়টি আসবে তার নাম কি হতে চলেছে, কোন দেশ রাখতে চলেছে সেই ঘূর্ণিঝড়ের নাম, তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর আজকের কি জন্য আপডেট দিয়েছে, আজকের ফোরকাস্ট কি দিয়েছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে আমরা দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু বলা হয়েছে প্রায় আমাদের এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে প্রায় তিন তারিখ অবধি কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলির মধ্যে কিন্তু বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রা কিন্তু বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তিন থেকে পাঁচ ডিগ্রি বেড়ে যাবে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে দার্জিলিংয়ে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আজ কিন্তু থাকছে এবং জলপাইগুড়িতে কিন্তু বলা হচ্ছে সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে। আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলিতেও কিন্তু কমলা সতর্কবার্তা থাকছে, সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এখানে কালিম্পংয়ে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হওয়ার থাক সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু সব জেলার উপরে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে। শুধুমাত্র উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলির জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করা নেই। তবে এখানে কিন্তু প্রায় সব জেলার উপরেই কিন্তু বলা হচ্ছে যে ঝোড়ো আবহাওয়া থাকবে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি শুধুমাত্র দার্জিলিং এবং জলপাই সরি কালিম্পং এবং তারই সাথে কিন্তু এপাশে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলি বাদে বাদবাকি সব জেলাতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু প্রায় আমরা লক্ষ্য করতে পারছি এপাশে তিন তারিখ অবধি থাকছে। প্রায় সাত থেকে এগারো সেন্টিমিটার কিন্তু প্রতিদিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে এই জেলাগুলির মধ্যে। এমনি তেমন কোনো আর কিন্তু আপডেট দেওয়া হয়নি। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এখানে কিন্তু বলা হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু বিভিন্ন জেলাগুলির মধ্যে কিন্তু দু তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে সব জেলার মধ্যে। হালকা থেকে মাঝে সরি হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা কিন্তু খুব সম্ভবত থাকছে এক থেকে দু জায়গাতে। এবং আজ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিছু কিছু জায়গার উপর থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় সব জেলার উপরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি বেড়ে যাবে উত্তরবঙ্গের মতনই আমাদের দক্ষিণবঙ্গে। এবং আর কোথাও কিন্তু তেমন কোনো ওয়ার্নিং বর্তমানে জারি করা নেই। এবং এপাশে কিন্তু যা ওয়ার্নিং ছিল বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল, তার সাথে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল এবং তারই সাথে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে, তা কিন্তু সাতাশ তারিখ অবধি ছিল, আজ কিন্তু আঠাশ তারিখ, আর কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিবর্তন থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গে সরি আমাদের বাংলাদেশে এবং তার সাথে কিন্তু আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের ফলে। ঘূর্ণিঝড় এখন কিন্তু বর্তমানে নিম্নচাপে পরিণত হয়েছে এবং এরই সাথে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু বজ্রপাত হালকা লক্ষ্য করা যাচ্ছে এবং তারই সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রায় আটচল্লিশ পঞ্চাশ এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি প্রতি ঘন্টায় হওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের আসাম এবং তারই সাথে উত্তরবঙ্গের দু এক জায়গাতে কিন্তু থাকছে। যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু আমরা আগামী চব্বিশ ঘন্টায় যদি দেখি তাহলে কিন্তু পাচ্ছি বিভিন্ন জায়গাতে কিন্তু প্রায় দুশো এমএম এর কাছাকাছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। প্রায় আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা পাচ্ছি। এপাশে কিন্তু প্রায় দুশো সত্তর আশি এমএম কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলিতে সিলেট, চরখাই এবং তার সাথে চাতকবাজার, এপাশে জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলারুয়া এবং এপাশে মৌলভীবাজার, কামালগঞ্জ, হাবিবগঞ্জ, বানিয়াচাঁচ এবং নাসিরনগর এইসব জায়গাগুলিতে কিন্তু বর্তমানে যা পাওয়া যাচ্ছে প্রায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু প্রায় দুশো এমএম এর কাছাকাছি বৃষ্টি কিন্তু এখানেও থাকছে। এবং এর সাথে ময়মনসিংহ এবং তার সাথে কিশোরগঞ্জ, মদন, কাপসিয়া এবং নগরপুর, ঢাকা, ফরিদপুর এইসব জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি পাওয়া যাচ্ছে একশো এমএম মতো বৃষ্টি কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে। এবং এরই সাথে আমাদের ফটিকছড়ি উপজেলা এবং তার সাথে কিন্তু চট্টগ্রাম এবং খাগড়াছড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা প্রায় দুশো এমএম এর মতো বৃষ্টি কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে লক্ষ্য করতে পারছি প্রায়, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এইসব জেলাগুলির মধ্যে। এবং এরই সাথে যদি আমরা দেখি বায়ুর ঝাপটা মোডে ঝোড়ো হওয়ার কতটা সম্ভাবনা থাকছে, তো বর্তমানে কিন্তু পাওয়া যাচ্ছে প্রায় এইসব জায়গাগুলিতে কিন্তু এখনও অবধি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং কোনো কোনো জায়গায় কিন্তু ষাট কিলোমিটারের কাছাকাছি ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তার সাথে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কিন্তু আমাদের এপাশে লখাই, কিশোরগঞ্জ, মদন, তার সাথে বিশ্বম্ভরপুর এবং এপাশে সিলেট এবং মৌলভীবাজার এই জেলাগুলির মধ্যে যেই সব জায়গাগুলি পড়ছে সেই সব জায়গাগুলিতে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু আমরা রংপুরের সাইডটাতে আলিপুরদুয়ার এবং কোচবিহারের সাইডটাতে কিন্তু হালকা ঝোড়ো হাওয়া কিন্তু পাচ্ছি এবং শিলিগুড়ির সাইডেও কিন্তু থাকছে হালকা ঝোড়ো হাওয়া এবং আস্তে আস্তে কিন্তু সেটা কমে যাবে। এবং বর্তমানে আমরা যেটা পাচ্ছি বর্তমানে কিন্তু এই সাইডটাতে যদি দেখি আগামী চব্বিশ ঘন্টায় আমাদের উত্তরবঙ্গে কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা বৃষ্টির পরিমাণে পাচ্ছি প্রায় আগামী চব্বিশ ঘন্টায় কিন্তু এপাশে আলিপুরদুয়ার, কোচবিহার এবং দিনহাটা এই সাইডটাতে কিন্তু মোটামুটি প্রায় পঞ্চাশ এমএম এর কাছাকাছি কিন্তু বৃষ্টি থাকছে এবং কোচবিহার সাইডে কিন্তু প্রায় পঁচিশ তিরিশ এমএম এর কাছাকাছি বৃষ্টি থাকছে। আলিপুরদুয়ারে কিন্তু প্রায় আঠাশ থেকে পঁচিশ এমএম বৃষ্টি থাকছে এবং বলা হচ্ছে যে সাত থেকে কুড়ি সেন্টিমিটার কিন্তু বৃষ্টি এইসব জেলাগুলির মধ্যে থাকতে পারে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে। এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি বালুরঘাট, বালুরঘাটের দিকটাতে কিন্তু আমাদের উত্তরবঙ্গের সেখানে কিন্তু প্রায় মোটামুটি প্রায় তেইশ থেকে চব্বিশ এমএম বৃষ্টি কিন্তু থাকবে, যেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তেমনভাবে কিন্তু আর বৃষ্টির সম্ভাবনা বর্তমানে নেই। তবে আমরা যদি বজ্র বৃষ্টি মোডে একবার দেখে নিই কবে বৃষ্টি হতে পারে, তবে কিন্তু আমরা পাচ্ছি মোটামুটি আজকে কিন্তু হলদিয়ার সাইডটাতে বিকেলবেলার দিকটাতে হালকা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে আর কোথাও কিন্তু তেমনভাবে কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে এপাশে কিন্তু হালকা করে খড়গপুরের সাইডে কিন্তু আবার নতুন করে বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, সেটা কিন্তু দু তিন তারিখের দিকে থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। আমরা একটু তাড়াতাড়ি দেখিয়ে দেবো আপনাদের। প্রায় দু তিন তারিখের দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি, দেখুন এক তারিখের দিকে কিন্তু এপাশে যেটা খড়গপুরের সাইডের দিকটাতে কিন্তু হালকা বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। চাকুলিয়া, এপাশে ঝাড়গ্রাম এবং জামশেদপুর, তার সাথে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এইসব সাইডগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। এবং তারপরে কিন্তু আবার হালকা করে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এপাশে কলকাতার সাইডে একদমই উঠে আসছে এবং তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে। তাপমাত্রা কিন্তু এবার প্রায় ছত্রিশ ডিগ্রিতে পৌঁছাবে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে এক তারিখের পর থেকে কিন্তু বৃষ্টি হালকা করে বাড়তে পারে সবে দু এক জায়গাতেই, তবে কিন্তু সব জায়গাতে থাকছে না। এবং ছ তারিখের দিকে কিন্তু তেমন কোনো আর বৃষ্টির সম্ভাবনা বর্তমানে পাওয়া যাচ্ছে না। তো এই ছিল আবহাওয়ার আপডেট। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু আমাদের বাংলাদেশে কিন্তু আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারই সাথে কিন্তু ঝোড়ো হাওয়াও কিন্তু থাকছে বাংলাদেশের বিভিন্ন জায়গাগুলিতে। এবং বর্তমানে যেটা আমরা যেটা আমি বলেছিলাম যে জানিয়ে দেবো আগামী ঘূর্ণিঝড়ের নাম কি হতে চলেছে, তো আগামী ঘূর্ণিঝড়ের নাম কিন্তু হতে চলেছে ঘূর্ণিঝড় আসনা, সেটা কিন্তু পাকিস্তান রাখতে চলেছে। আমাদের আরব সাগর এবং এরই সাথে বঙ্গোপসাগর থেকে যে ঘূর্ণিঝড়টি সৃষ্টি হবে তার কিন্তু নাম হতে চলেছে আসনা, পাকিস্তান কিন্তু নাম রাখতে চলেছে। তো আর কিন্তু তেমন কোনো আপডেট বর্তমানে নেই। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি আমরা, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।